Silent hormonal issue, এই বলে হাজারো মেয়ের মা হওয়ার স্বপ্ন ভেঙে যায়। আপনি কি অনেক দিন ধরে চেষ্টা করেছেন কিন্তু এখনো মা হতে পারছেন না? চিকিৎসা করিয়েছেন, রিপোর্ট সবই ঠিক আছে, তাও গর্ভধারণ হচ্ছে না, বুঝতেই পারছেন না সমস্যা কোথায়। এটা হতে পারে একেবারে সাইলেন্ট একটা ইস্যু, যেটা আপনার শরীরে ধীরে ধীরে ক্ষতি করছে। Silent hormonal issue, it is not a myth. It can be the reason you are not conceiving. আজকের ভিডিওতে জানবেন কি সেই সাইলেন্ট সমস্যা, কি হয় যখন ফার্টাইল উইন্ডো মিস করেন, আর কখন বুঝবেন আপনার ফ্যালোপিয়ান টিউব ব্লক বা এ এম এস কম। স্টে টিউনড, কারণ এই কয়েক মিনিটের ভিডিও আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে পারে। প্রথমে জানুন ফার্টাইল উইন্ডো কি। It is the time when you are most likely to conceive. এই সময়টা যদি আপনি সহবাস না করেন বা ভুল দিনে করেন, chance of pregnancy not just decreases but sometime it goes to zero. এই সময়টা সাধারণ হয় আপনার পিরিয়ড শুরুর দশ থেকে ষোলোতম দিন পরে, but all bodies are different. তাহলে সমস্যাটি কোথায়? Many women don't even ovulate properly despite regular period. It can be hormonal imbalance like P C O S, low A M H অথবা থাইরয়েড ইস্যু। আর সবচেয়ে বিপজ্জনক যেটা, blocked fallopian tube. It can be completely silent. You only find out when you T S G বা ল্যাপারোস্কোপি। ইমাজিন করুন আপনি ঠিক সময় চেষ্টা করেছেন, ঠিক ডায়েট নিচ্ছেন, তাও কোনো ফল নেই। But it never check of if have বা টিউব ব্লকেজ আর if your hormone are messed up.
Early diagnostic can save your time and emotion. Don't wait till it's too late. কমেন্টে লিখুন আপনি কবে শেষবার হরমোন টেস্ট করিয়েছেন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্য মেয়েরাও সময় মতো সচেতন হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।